ব্যক্তিগত জীবনটা মোটেই ভালো যাচ্ছে না সামান্থা রুথ প্রভুর। ভালোবেসে বিয়ে করেছিলেন নাগা চৈতন্যকে, কিন্তু সেই ভালোবাসা একটা সময় বিষাদে পরিণত হয়। বোঝাপড়া না হওয়ায় বিচ্ছেদের পথ বেছে নেন তারা। সেটা দুই হাজার এগারো সালের কথা। এরপর শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন সামান্থা। মায়োসাইটিস নামে এক জটিল রোগে আক্রান্ত হন তিনি। এখনও চলছে চিকিৎসা। এর মাঝেই শোনা যাচ্ছে সন্তানের মা হওয়ার পরিকল্পনা করছেন তিনি। টলিউড ডট নেট এক প্রতিবেদন জানিয়েছেন, সামান্থার বর্তমান বয়স ছত্রিশ বছর। দ্রুত তার বিয়ে করা প্রয়োজন, কারণ সময় যত যাবে সামান্থার মা হতে আরও জটিলতা বৃদ্ধি পাবে। এসব কারণে সামান্থার বাবা মা তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছেন, কিন্তু সামান্থার বিয়ে করার কোনো পরিকল্পনা নেই। বাকি জীবনটা একাই কাটাতে চান। আর একটা সময় অভিনয় এবং সামাজিক কল্যাণমূলক কাজ করে কাটানোর পরিকল্পনা করছেন। তবে মা হওয়ার ইচ্ছা পূরণ করবেন সন্তান দত্তক নিয়ে। তিনি দুটি সন্তান দত্তক নিতে চান। তেলেগু ভাষায় ইয়ে মায়া চেজাভ নামের সিনেমার সেটে প্রথম পরিচয় নাগা সামান্থার। কয়েক বছর লিভ ইন সম্পর্কে থাকার পর দুই হাজার সতেরো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা।